তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। মার্কা আছে রে। এই কোন সে মার্কা? এই জোর হলো না। এই আনোয়ার ভাইয়ের, এই সারা বাংলায়, এই টেকনাফে, এই তেঁতুলিয়ায়, এই রূপসায়, এই পাথরিয়ায়, এই ভেন্ডিটারিতে এ দেখিয়া দিবে। এই ইনশাআল্লাহ, এই বাড়ি বাড়ি, এই জোর হলো না, এ জোর করিয়া, এ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশে কোনো ন্যায় ইনসাফের প্রতীক আছে? এ সেই প্রতীক। আর জোর হলো না। এই নাপে, এই তেঁতুলিয়ায়, এ দেখিয়া দিবে। এই ইনশাআল্লাহ, এই আল্লাহ আল্লাহ, এ দেখিয়া দিবে। এই আনোয়ার ভাইয়ের 12 তারিখে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আছে। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। মার্কা। দাড়ি পাল্লা মার্কা। দাড়ি পাল্লা মার্কা। দাড়ি পাল্লা মার্কা। দাড়ি পাল্লা মার্কা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
গণভোটে হ্যাঁ চাই।
আল্লাহ।
আনোয়ার ভাইয়ের।
দাড়ি পাল্লা।
জামাত ইসলামের।
দাড়ি পাল্লা।
10 দলীয়।
দাড়ি পাল্লা।
ন্যায় ইনসাফের।
দাড়ি পাল্লা।
তোমার আমার।
দাড়ি পাল্লা।
সবার মুখে।
দাড়ি পাল্লা।
একই কথা।
দাড়ি পাল্লা।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
মার্কাটা কি?
দাড়ি পাল্লা।
এটা কি রে?
দাড়ি পাল্লা।
সামনে কি রে?
দাড়ি পাল্লা।
পিছনে কি রে?
দাড়ি পাল্লা।
দাদা দাদি।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা।